আমি নিজে গায়ে খাইটে আমার স্বামী নিয়ে সন্তান নিয়ে আমি কষ্ট করি চার শতক জায়গা কিনে আমি বাড়ি করেছি।
কুষ্টিয়ার খোকসা থানা পাড়া গ্রামে জমি জমা সংক্রান্ত জের ধরে শাশুড়ি ও ছেলের স্ত্রীকে পিটানোর অভিযোগ উঠেছে। তারা বর্তমানে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ বিষয়ে আহত কুলসুম খাতুন তাদের দুজনকে শামীমের স্ত্রী রত্না খাতুন ও আরো অনেকে পিটিয়ে আহত করেছে। এ ঘটনার সত্যতা জানতে গেলে উভয় পক্ষ থেকে জানা যায়, জমিজমা সংক্রান্ত জের ধরে এই ঘটনা ঘটেছে। এ বিষয়ে কুলসুম বলেন,
মানে আমার বেটার বউর কাছে গেছিলাম একটা ফাইল দিতে। এখন ওরা আমার বেটার বউ বলতেছে, আম্মু আমার এখানে ওরা থালবাটি মাজতে দেবে না, থালবাটি মাজতে দেবে না, আমার এখানে ই দেবেন, গর্ত, ঘরের সামনে গর্ত কেটে দেবেন, এখানে লেগে আমার থালবাটি মাজার জায়গা। আমি বলছি এখানে জায়গা আছে, গর্ত কাটা আছে, তোমার শ্বশুরই কাটিছে, ওই জায়গা তুমি থালবাটি মাজবা। এইটা নিয়ে ওরা আমার কাছে তুই বাড়িতে পারা, তুই এই বাড়িতে ঢুকতে পারবি না, তুই এনে কথা কর কিটা। তা আমি বলছি আমি এই বাড়িতে ঢুকতে পারবো না, এই বাড়ি তোরও অধিকার আছে, আমারও অধিকার আছে।
এ কথা কে বলতেছে আপনাকে?
আমার মাঝে সাজে দেওয়ারের বউ, সাজে দেওয়ারের বউ রত্না, রত্না।
তার নাম কি? সাজিদুরের নাম কি? হ্যাঁ, আচ্ছা,
আর এই কথা কয়াতে কয় কি তোর দিছি ধরে, আমি তার দে আমার দে, আমি আগে গেছি আর আমার ধরে মারিছে সব।
কে মারলো?
এই যে লোহার একটা ফোনই আছে সেটা
আপনাকে মারলো কে?
আমার এই মাঝে দেওয়া সাজে দেওয়ারের বউ আর সাজে দেওয়ার শামীম।
সাজিদুরের নাম কি? স্বামী মেয়ের স্ত্রী।
হ্যাঁ, এরা শামীম আর শামীমের স্ত্রী।
কি মারছে?
আরো আরো আমার শাশুড়ি মারছে, আরো ছোট দেওয়ারের বউ মারছে।
কোথায় মারছে?
এই মাথার পাশে মাথার চুল মন টানিছে, আর এই তাদের বাড়ি মারছে এখানে। আমার এই ঘাড় মধ্যে খুব টাটা ছিল, ইঞ্জেকশন করাতে এই স্যালাইন দেওয়াতে একটু কমছে।
আপনি কি দেখাত করছেন? এই বিষয়ে আপনারা কি চাচ্ছেন আপনি?
এই বিষয়ে আমি বিচার চাই একে।
পরে আমি কাছে কি যে এইটাতে তোমার দেব না ধরে, তাকে দিয়ে তো ওরা আমার কাছে রুখে গেছে, রুখে গেলে পরে আমার যে ধাক্কা দিছে দিলে পরে আমিও ধরেছি পেরে, কিন্তু ফোন দিয়ে আমি মারি নাই। রত্না পারভিন মারধর আসলে ওই যে ওর বিটার বউ, ওর বিটার বউ কলের পরে থালা বাটি ঘুটি মাজতেছে, কারণ আমাদের তো জায়গা কম, ওইখানে জায়গা কম। আমি বললাম কি যে বৌমা তুমি এই এই জায়গায় মাজো না, ওই জায়গায় পরিবেশ করে দিছি মাজার, ওইখানে ওই জায়গায় মাজবা। ও যেদিন সেদিনে অনেকবার এরকমের এত থালাবাটি, একজন মানুষ এত থালাবাটি নিয়ে কলের পরে মাইজে পানি আমার দুয়ারের পর দিয়ে ভেসে যায়। তা ও কথা শোনে না। তা আমি কিছু তুমি যদি ওই জায়গাও না মাজো, কলের পর তো পরিষ্কার করোই না, তাহলে তোমার এইখানে একটা ছোট করে গর্ত করে তোমার নিজের ইচ্ছা মতো তুমি এইখানে মাজো। সেইটা ওর হলো শাশুড়ির কাছে ওইটা বলতেছে, ওর শাশুড়ি ওই রকমের কাছে কি যে কে তোমার জন্য তো ওই জায়গায় গর্ত করা হয়েছে, তুমি ওই জায়গা। আমি কাছে এইবার তোমার বিটার বোর কাছে তুমি এবার জিজ্ঞাসা করো, আমি যে কথাটা বলেছি এইটা আসলে সত্যি না মিথ্যে ওই জায়গা তো আমিও বলেছি যে এত কষ্ট করে কল চেপে চেপে ধোয়াছে, বালতি ভরে পানি নিয়ে যায়, ওইখানে মাঝে কিরমের পরিবেশটা হয়, আর এই কলের পরে সুজি রান্না ভাত এটা ওটা সমস্তটা ফেলানো হয়। তাই এটা দুই এক কথা এরকম বলতেছে। বলে যাওয়ার পরে ওরকম আমি বলছি তুমি যেই দিনকেই আসো বিটার বউ কি বলে না বলে সেই জন্যে তার কথা শুনে তুমি আমাদের সাথে এরকম যেদিন সেদিন এসে উল্টো পাল্টো কথা মতা বলে যাও।
সেদিনকে এসে
আমরা তো কিছু বলি না যে এই চক্ষু লজ্জা এসব এসব হবে বলে, সেই জন্য আমরা কিছুই বলি না। তা তুমি যেহেতু তোমার বিটার বউকে এখানে দিয়ে গেছো, আমাদের কাছে বুঝে দিয়ে গেছো, তাহলে আমরাই ওর দেখবো। তুমি আর এই কথা নিয়ে এই জায়গায় আসবা না, তুমি বাড়ি যাও।
পঁচিশ কেজি দুধ স্বর্ণ আছে।
তুমি যেদিন সেদিন এই জায়গাতে আসো। পরে ওইটা বলার পরে আমার বিশ্রী ভাষায় মারলি পরেও কি বাঁচে?
ও দেয় নাকের তা নাকের তা নাই,
ওর মারলি পরে বাঁচে। আর আমার যদি ছোট বউ যদি আমরা দুইজন যদি ওর ধরি ও কি বাঁচতে পারে? তাহলে ও ফিরে চলে গেল কেন? আর এই জায়গায় তো শামীম জানেই না, আমার হাজব্যান্ড তো এখানে জানেই না। ও লাস্টে চলে যাওয়ার পরে ও এখানে আসে। আমি তো জানি ওই ও যে জিনিসটা আমি হাতে নিয়ে আসছিলাম ও আমার কাছ থেকে কারাকারি করে এইটা থানায় বলবে, বলে একটা বিরাট করে ইস্যু তৈরি করবে। তা সেই ইস্যু তৈরি করেছে মিথ্যে কথা বলে।
ফোনেই থাকবে নাকি নেটে?
আমার নাম জান্নাত।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
ওইখানে আমার স্বামীর নাম রবিউল আলম শান্ত, বাড়ি থানাপাড়া।
বাড়ি কোথায়? থানাপাড়া। আচ্ছা, ঘটনা কি বলুন তো?
হুম। ঘটনা, আমার শাশুড়ি আমাকে একটা ফর্ম দিতে গেছে, তো আমি আমাকে বলছিল সকালে যে আমার জায়গায় গর্ত করতে হবে, ওই গর্ত করতে হবে। তাই আমি আমার আম্মুর কাছে বলছি যে আম্মু একটা গর্ত করে দিয়ে যান এখানে, এই গর্ত করতে বলছি। তাই সে আমাদের আর আম্মুর সাথে আর কথা কাটাকাটি হলো, আম্মুরে ধরে চারজনে মারলো।
কে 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 মারলো?
আমার সাজ্জা কাকা, সাজ্জা বৌমা আর ওই ছোট বৌমা, দাদি মিলে সবাই মারলো।
তাদের নামগুলি বলেন।
আমার কোলে বাবু ছিল, বাবুকেও বাবু ছিল, তার উপরেও আমার ঘুষাইছে, নাক মুখ মাথা মুথা পাইছে ঘুষাইছে, এই যে খামচির দাগ, খামচি মারছে।
যারা মারছে তাদের নাম জানেন?
বড় যার ছোট ছেলে বলছে শিয়াব আর বড় ননদ দুজন মিলে গর্ত করে দিছে, তুমি ওই জায়গায় থালবাটা মাজবা, কে যায় দেখবো না। এই এক কথা দুই কথা ভাবি আর কি বলছে যে আমি কি বলছি তোমার এই কথাগুলো। এই বলার পরে আমি এই জায়গায় দাঁড়াই রয়েছি। মার বললাম কি আম্মু তুমি ওই জায়গাটা যাও না, দুই এক কথা শুনতে পারবে না, তুমি যাও। মা আবার ওদিকে চলে গেলো মাঠের দিক।
আর এদিকে এসে মারামারি।
মাঠের দিকে আমি এখানে দাঁড়াই রয়েছি। আমার ছেলে ভাত খাবে, বলছে আমার ভাত খাওয়াই দাও, আমি যাবো ঘরের ভিতরে।
আমি বলেছি যে
আর দেখি কি সেই আপনার ওই বেড়ার মধ্যে মুখ খুঁজে সাজাবি ঠাসি ধরেছে, চুল ফুল পাইরে। আর এই যে এইবারে একটা মেয়ে আছে শুভা, ওই ননদের মেয়ে আর কি, ও আছে লাভ দিয়ে চলে আসে, শিখতে পারতেছে ভাবি, দৌড় দাসে ছাড়াচ্ছে। আমি আবার যে ছাড়াতে গেছি, ছাড়াতে গেলে ওনার বিটার বউ, মানে বিটার বউ শান্তর বউ আমার চুল পাড়ে ধরছে। আমার চুল পাড়ে ধরলে আমি কোথায় চুল ছাড়ো, চুল ছাড়ে দিয়েছে, মানে আমি ধাক্কা দিছি আর কি, ধাক্কাতে ফেলে আমার চুল ছাড়াইছি, ধাক্কা দিছি মারতে।
ওর পর ফাঁকা দিয়ে ওর পেটে লাথি দিয়েছে,
আর ওর সাজি ভাবির পার ফাঁকা দিয়ে আমার করছে কি আমার এই তলপেটে লাথি মারছে। কারণ আমি অনেক বড় একটা সিজারের মানুষ, আমি এখনো ঠিক আলে চলতে ফিরতে পারি না।
যেটা সেটাই বলা, আর অত কিছু বলা লাগবে না।
তা সে লাথি মারছে, আমি আবার ভয়তে আমার গার মধ্যে কাঁপতেছে।
কি আপনাকে লাথি মারলো?
বড় যা বড় পার ফাঁকা দিয়ে আমার পেটে লাথি মারছে, এই পেটে।
ওই জায়গায় যে বড় বউ
তা আমি আবার হচ্ছে।
আমার নাম রত্না পারভিন। ঘটনা ঘটছে চার পাঁচ মাস ধরে থানা কাছারি হচ্ছে, আমাকে ওই বাড়িতে উঠতে দেবে না। আমার তিনটা বাচ্চা, আমার হাজবেন্ড মারা গেছে, তিনটা বাচ্চা ছোট ছোট, সে বাচ্চা তিনটা নিয়ে আমি মনে করেন যে ভাসেই বেড়াচ্ছি একরকম। এইবার থানা কাছারি করতে করতে যখন থানা থেকে আমি রায় পাই নাই, তখন আমি কোর্টে গেছি। কোর্টে যা মামলা করছি। মামলা করার পরে এই তারপর থেকে এরা ওই বাড়িতে ঢুকতে, আজকে প্রথম ঢুকতে গেছে। আমি গত রবিবার দিন মামলা করছি, আজকে ওই বাসায় ঢুকতে গেছে। বৌমা রাতে বাসায় দিয়ে আসছে, দিয়ে আসার পরে আমার যা গেছে ওরা একটা ফর্ম দিতে, তখন ধরে শামীম, শামীমের ওয়াইফ, আমার শাশুড়ি জসিম, জসিমের ওয়াইফ ধরে মারছে।